হবে, আল্লাহকে ভয় করতে হবে, তাকওয়াশীল ব্যক্তি হতে হবে। একটি হাদিস আপনাদেরকে বলি, হাদিসের রাবি হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, আল্লাহ রসুল বলছেন, কোন জিনিস বেশি বেশি করে জান্নাতে নিয়ে যাবে? আমার নবীজি বলছেন, তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলকে। এক নাম্বার হচ্ছে তাকওয়াশীল ব্যক্তি, দুই নাম্বার হচ্ছে উত্তম চরিত্র ব্যক্তি। তাহলে আল্লাহকে ভয় করতে হবে। এই পৃথিবীতে যতদিন আপনি বাঁচবেন ততদিন পর্যন্ত আল্লাহকে ভয় করতে হবে। এই ভয় ছাড়া আপনার রেহাই নাই। যদি আপনি আল্লাহকে না মানেন, নবীকে যদি আপনি না মানেন, তাহলে আপনার অবস্থাটা কি হবে আপনি নিজেই নিজেই চিন্তা করেন। যখন আপনি বিছানায় ঘুমাবেন, বালিশে মাথা দিয়ে যখন আপনি ঘুমাবেন, তখন চিন্তা করবেন, আল্লাহ আমাকে বলেছে ইবাদত করতে, আল্লাহ আমাকে বলেছে আমার তারিকায় চলতে। যদি আল্লাহর তারিকায় না চলেন, মুত্তাকিন পরহেজগার ইমানদার ব্যক্তি যদি না হয়ে থাকেন, ততক্ষণ পর্যন্ত আপনাকে আল্লাহ জান্নাত দেবে নাই, দেবে নাই, আল্লাহ আপনাকে জান্নাত দেবে না। মুত্তাকিন বান্দা হতে হবে, পরহেজগার বান্দা হতে হবে, আল্লাহকে ভয় করতে হবে, তাকওয়াশীল বান্দা হতে হবে, মুত্তাকিন ইমানদার পরহেজগার ব্যক্তি হতে হবে। তাহলে আপনি অতি শীঘ্রই জান্নাতে চলে যাবেন। উত্তম চরিত্রের অধিকারী হতে হবে, তাহলে আপনি অতি শীঘ্রই জান্নাতে চলে যাবেন। তারপরে আমার নবীজি বলছেন, কোনটা জিনিস বেশি বেশি করে জাহান্নামে নিয়ে যায়? আল্লাহ রসুল বলছেন, ভাবতে হবে, চিন্তা করতে হবে, এই এই কথাটা শরীয়ত সাপোর্ট করবে কি করবে না। এমন কথা বলবেন না যে এই জিহ্বার দ্বারাই আপনাকে জাহান্নাম যেতে হয়। এমন কথা দুনিয়াতে বলার আগে ভাববেন যে এই কথাটা শরীয়ত সাপোর্ট করছে কি করছে না। যদি শরীয়ত সাপোর্ট করে, এক কথায় এমন কথা আপনার জবান থেকে বের হবে যে উত্তম, যে কথাটাই আপনার নিখি, কথাটাই আপনার হবে সাদকায়ে জারিয়া। এমন কথা বলিয়েন না যে বললেই আপনার খাতাতে অ্যাকাউন্টে গুনাহ লেখা হবে। তাই আমার নবীজি বলছেন, ফাকাল আল ফাহমু ওয়াল ফারদ, মুখমণ্ডলকে হেফাজত করতে হবে, আর লজ্জা স্থান, দু পায়ের মধ্যে লজ্জা স্থানটা আছে, এটাকেও হেফাজত করতে হবে। যদি আপনি হেফাজত না করেন, মুখকে যদি আপনি হেফাজতে না রাখেন, নিজের আয়ত্তে না রাখেন, লজ্জা স্থানকে আপনার কন্ট্রোলে না রাখেন, তাহলে আপনাকে বেশি বেশি করে জাহান্নামে দুনিয়াতে আপনাকে টিকিট দিয়ে দেবে। তাহলে এই চারটি আদর্শ যেই ব্যক্তি পালন করবে সেই ব্যক্তির সুসংবাদ হবে, তারাই দেশকে স্বাধীন করবে, তারাই দেশকে, সমাজকে এবং সুশিষ্টভাবে এবং সুন্দরভাবে তারাই সে সমাজ চালাবে। তাই আমি আপনাদেরকে বলবো যে এই চারটি গুণ যার মধ্যে থাকবে সেই হচ্ছে আদর্শ ব্যক্তি। যদি চারটি গুণের মধ্যে কোনো গুণ না থাকে সে আদর্শ বান্দা নয়, আদর্শ নারী নয়। তাই বলি, আমার নবীজি বলেছেন এই চারটি গুণ তাকওয়াল্লাহ ও হুসনুল খুলকে, তাহলে এই চারটি গুণ যার মধ্যে থাকবে সে আদর্শ ব্যক্তি হবে। চারটি গুণ না থাকলে সে আদর্শ ব্যক্তি হতে পারবে না, সমাজকে শান্তিময়ের মধ্যে রাখতে পারবে না। এবং এই চারটি গুণ যার মধ্যে থাকবে সে শান্তি, নিরাপত্তা জীবনযাপন করবে। এটাই হচ্ছে তাকওয়ার বড় মাধ্যম।